নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মীন রাশিকে নিয়ে। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ছাব্বিশটি শুভ খবর জানাবো, যা নাকি আগামী কাল থেকে দোসরা জুন দু হাজার ছাব্বিশের মধ্যে গুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে দেবগুরু বৃহস্পতির সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। দেবগুরু বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ, গোচর করেছে মীন রাশির চতুর্থ ঘরে, সুখের ঘরে, মায়ের ঘরে। তাই আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে চলেছেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্র রয়েছে। পূর্ণবসু নক্ষত্র গুরু বৃহস্পতির নিজের নক্ষত্র। যখন কোনো গ্রহ নিজের নক্ষত্র অবস্থান করে সেই গ্রহ শুভত্ব কয়েক গুণ বেড়ে যায়। এবং দেবগুরু বৃহস্পতির তিনটি অমৃত দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি কিন্তু আপনার রাশির গুরুত্বপূর্ণ ঘরে রয়েছে। তাই গুরুত্বপূর্ণ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে আপনার রাশির অষ্টম ঘরে। অষ্টম ঘরকে মানা হয় অশুভ ঘর, রোগ, ঋণ, দুর্ঘটনার ঘর অষ্টম ঘর। যেহেতু দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে, অষ্টম ঘর কিন্তু আপনার এই সময়টা শুভ। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে, কেরিয়ার ঘরে। কর্মক্ষেত্র কিন্তু আপনার সুনাম প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে। তাছাড়া অল্প পরিশ্রমে আপনি উন্নতি বেশি করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে আপনার রাশির দ্বাদশ ঘরে। খরচাকে আপনার এবার নিয়ন্ত্রণ করতে হবে। প্রচুর উন্নতি করার সুযোগ হবে, কিন্তু খরচা আপনার কম হবে। ছাব্বিশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, দীর্ঘদিনের আশা বা চাহিদা আপনার পূর্ণ হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। অনেক দিনের বন্ধ ব্যবসা আপনি পুনরায় শুরু করতে পারেন। হারানো চাকরি আপনি ফিরে পেতে চলেছেন। সে যে কোনো চাকরি হতে পারে, ব্যক্তি বিশেষে সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে। যেই চাকরিটি আপনি করেছেন কিন্তু চাকরিটা নষ্ট হয়েছে কিংবা হারিয়েছেন, সেই চাকরি আপনি ফিরে পেতে চলেছেন। তাছাড়া শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান লাভ রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে তাদের সন্তান গৃহে আসেনি, এ কটা মাসের মধ্যে সন্তানের শুভ খবর পেতে পারেন। এবং আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেনি, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ। কিন্তু বিদেশে যখন যাবেন কাগজপত্র সঙ্গে নিয়ে বিদেশে যাবেন এবং যেই ব্যক্তির সঙ্গে বিদেশে যাবেন সেই ব্যক্তির খোঁজ খবর নিয়ে তবে যাবেন। কেন আমি এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের শাসিতে চলছে। শনিদেবের শাসিতে চলাকালীন কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, চোখ কান খুলে চলতে হবে। তাছাড়া আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির শুভ খবর পেতে পারেন। নানা জায়গা থেকে নানা দিক থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন, যে খবরটা আপনার জন্য লাভের এবং যেই খবরটা আপনার জন্য শুভ খবর। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, এই সময় চলাকালীন কিন্তু আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া পরধন প্রাপ্তির যোগ রয়েছে, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। এবং এই সময় কিন্তু আপনার ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ রয়েছে। নানা জায়গার থেকে নানা দিক থেকে কিন্তু আপনি উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, গুরু বৃহস্পতি অবস্থান করছে সুখের ঘরে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। একাধিক জায়গার থেকে কাজের খবর আসবে, নানা জায়গার থেকে উন্নতি করার সুযোগ রয়েছে। এবং আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যদি মিডিলম্যানের কাজ করছেন, এ কটা মাসের মধ্যে কিন্তু আপনার নিজস্ব গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন। জমি জায়গায় ব্যবসার থেকে আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। হয়তো আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এ কটা মাসের মধ্যে কিন্তু আপনার বিজনেস ঝড়ে গতিতে চলবে, আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে পারেন। হয়তো আপনারা এই সময়টা নেটওয়ার্কের কোনো কাজে যুক্ত রয়েছেন, আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। যেই যোগাযোগগুলো কিছুটা হলেও কম ছিল, এবার যোগাযোগ মাধ্যম বাড়বে। তাছাড়া আপনি হয়তো অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, কিংবা দীর্ঘদিনের লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। এক কথাতে বলা যেতে পারে মীন রাশি জাতক বা জাতিকাদের ছাব্বিশটি শুভ মারাত্মক ঘটনা জীবনে ঘটতে চলেছে। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে চলেছেন। নানাভাবে নানা দিক থেকে কিন্তু উন্নতি করার সুযোগ রয়েছে। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। অনেক দিনের আশা পূর্ণ হবে, অনেক দিনের স্বপ্ন পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, সম্পত্তির মালিক আপনি হতে পারেন গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। কেন এই কথা বললাম? আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির চতুর্থ ঘরে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে আপনার রাশির অষ্টম ঘরে।
দীর্ঘদিনের রোগ থেকে আপনি মুক্ত হতে পারেন, ঋণ থেকে আপনি মুক্ত হবেন। এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে, কেরিয়ার ঘরে। কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ, আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদ আপনি পেতে চলেছেন নিশ্চিত করে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে আপনার রাশির দ্বাদশ ঘরে, ব্যয়ের ঘরে, খরচার ঘরে। এই খরচা কিন্তু আপনাকে এখন নিয়ন্ত্রণ করতে হবে, খরচা কম হবে, উন্নতি আপনি বেশি করতে চলেছেন। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের কিন্তু জীবনে উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো খুলে যাবে, অর্থাৎ বন্ধ ভাগ্যের তালা গুরু বৃহস্পতি খুলতে চলেছে। এইবার একটি কথা বলছি, দেখুন বন্ধুরা, আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময় সময় কিন্তু অশুভ সময় থাকবে। অর্থাৎ বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনার শুভ সময়টা আপনি সুযোগ বুঝে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করবেন, অশুভ সময়টাকে আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, আপনাকে একটু সতর্ক হতে হবে। যেহেতু আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে এবং শনিদেবের সাথে চলাকালীন কিন্তু আমাদের সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ যেই গ্রহরা শুভ থাকে শুভ ফল দিয়ে থাকে, যেই গ্রহরা অশুভ থাকে অশুভ ফল দিয়ে থাকে। আমি শুভ ফলের কথা বললাম, এবারে আমি অশুভ কথা বলবো। এই সময় চলাকালীন কিন্তু আপনার অত্যাধিক মাথা গরম হতে পারে, মাথা ঠান্ডা করে আপনার কাজগুলো করতে হবে। এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ির নিয়ন্ত্রণ রেখে চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা দেখে পার হবেন, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গোপন কথা গোপন রাখার চেষ্টা করতে হবে। আপনার গোপন কথাগুলো যদি অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে না পৌঁছায়, এই বিষয়গুলো আপনার মনে রাখতে হবে। যদি আপনার গোপন কথা অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে পৌঁছায়, সেই ব্যক্তি কিন্তু আপনার গোপনে ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, অর্থহানি করতে পারে, কিছু শত্রু তৈরি করতে পারে। এই বিষয়গুলো আপনার মনে রাখতে হবে। যদি আপনি এই বিষয়গুলো একটু সাবধান হতে পারেন, তাহলে গুরু বৃহস্পতির আশীর্বাদে এ কটা মাসের মধ্যে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন, হতে পারেন মহাকোটিপতি, টাকার মালিক, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ মীন রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তত্ত্ব, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, শুক্র গ্রহ শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, উন্নতি করা কেউ আপনাকে আটকাতে পারবে না। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অথবা শুক্র দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনাকে জানতে হবে। আপনার ভাগ্য সাথ দেবে, কর্ম সাথ দেবে, গ্রহরা আপনার শুভ রয়েছে, তবেই কিন্তু আপনি একজন হতে পারেন মহাকোটিপতি। তাই গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। শুধু গুরু বৃহস্পতি শুভ রয়েছে, ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, আপনি কর্ম করছেন না, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে সমস্যা আসবেই আসবে। অর্থাৎ গ্রহরা শুভ রয়েছে, আপনি কর্ম করছেন, ভাগ্য আপনার সাথ দিচ্ছে, তবেই কিন্তু আপনি একজন আজ থেকে হতে পারেন মহাকোটিপতি। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।